মিম ফুপি একটা পচা আর রাস্তা একটা পপা পচা।
হ্যাঁ বসা।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা দেখেছেন যে আমার ননদ এবং ননদের হাজব্যান্ড সেদিন জন্মদিন পালন করেছে, কিন্তু আমার হাজব্যান্ড তারপরে বাবু আর মিনি ছিল না, তো ওরা খুব মিস করেছে। এজন্য ওরা আবার কালকে নিয়ে আসছে, মানে আসছে যে পালন করার জন্য জন্মদিনটা, যে আমরা তো ছিলাম না, তাই আমাদের মতো করে আমরা এখন পালন করব। মানে ও ওদেরকে এত ভালোবাসে যে ও খুবই মিস করছে। ওর সন্তান হলে হয়তো বা এতটা মিস করতো না। তো আপনারা তো দেখছেন যে কীভাবে করছে, কিন্তু ওর আন্তরিকতাটা তো আমরা দেখছি, মানে ও খুবই ভালোবাসে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর একটা ভাইয়ের ছেলের জন্য একটা চাচার কতটুকু ভালোবাসা থাকে আপনারা বুঝতে পারবেন ভিডিওতে দেখে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সবাই আমাদের পাশে থাকুন।
শারিফার জন্য ওভারডিং কেক নিয়ে আসছে।
বইরে খালি কইতাছে মিম ফুপি একটা পচা, কি কয়
আমাদের কণ্ঠ, আমি এই সিঁড়িতে আমরা বের হইতেছি আর আমাদের
আচ্ছা
জানো?
কণ্ঠ পাইছি। আমি কি ভাবি আবার আর
আরে
আচ্ছা,
নি।
মিম ফুপি একটা পচা আর রাস্তা একটা পপা পচা।
হ্যাঁ বসা।
হ্যাঁ, রাস্তা লয়ে গেল গা ফুপিরে, আর মিম ফুপি লয়ে গেল গা বাবারে।
হ্যাঁ দুজন দুজন নিয়ে গেছে গা। হ্যাঁ তোমার বাবার নিয়ে গেছি।
এটা কে কয়?
হ্যাঁ এই যে তোমার বাবারা দিয়ে গেলাম,
এই যে
ওই কয় বাতি বাতি কথা ওই বলে।
এই যে তোমার বাবারা দিয়ে গেলাম, তোমার বাবা যাতে আর না যায় বুঝছো, নালে কিন্তু আমি দোন জোড়া নামে একদম ক্যাশ করে দিব, বুঝলা?
হ্যাঁ, কেমনে করে কয়ে লাগে তা জানো তুমি ওরা দুটা কত পচা, আমি কারা দি
সব নিয়ে গেছে, আর বাড়ির সব মানুষ নিয়ে গেছে, একজন শারমিনটা নিয়ে গেছে, একজন বাবুরে নিয়ে গেছে।
দুটা কত পচা, আমি কে দা এত পচা? মিম ফুপি একটা পচা আর রাস্তা একটা পচা।
ওই দিনকা ওই যে দিনকে কথা বলো না যে তোমার বউরে নিয়ে আইও, বাবুরে কইতাছে তোমার বউরে নিয়ে আইও,
হুম, হ্যাঁ, আমার কইতেছে তোমার বোর্ডে নিয়ে যাও। আমি আল্লাহ এটি কি কয়?
তোমার বউরে নিয়ে আইও আমার বাসায়।
কেমন করে হঠাৎ হঠাৎ করে এবার একটা কথা কয়ে
তাই আমাকে ছবি দেখছো?
কোথায় দেখছো আমাদের ছবি? তোমরা জানো আমরা যে আইসি ঢাকায়, জানো তোমরা?
ওই যে জানি ভিডিও দেখছি হয়েছি।
হ্যাঁ তোমরা জানো?
ভিডিও দিচ্ছি।
ভিডিও দেখতে আইছো?
হ্যাঁ,
তোমরা তো নিউজ ই হইলে ভালো হইতো, তোমরা তো
অ্যাডভান্স অ্যাডভান্স খোলাবে।
বিবিসি খবর আগে আগে জায়গা
দেখছে গেছে।
দেশে গেছে সেটা জানো? হ্যাঁ দেশে গেছি তো আমরা বইলেই গেছি, ঢাকায় সেটা তো তোমরা জানো না, কেমনে জানলো? আপডেট ভিডিও দেখে গেছো তোমরা?
ভিডিও
ভাইয়ার ফোন দেন ভাবি।
ও আগে চকলেট নিয়ে নিব,
লাগবে না।
চকলেট যে কি পছন্দ করে,
আপুর একটু দাও, আপুর একটু দাও।
একটু বোনের খাওয়াই দাও। এই তো হ্যাপি বার্থডে বোনের।
হুম
ও ওয়াও,
এই কান্দুরু
লাইটার কোথায়? ধরবো ধরবো।
হ্যাঁ,
ইটা কই? চাকুটা?
চাকুটা শারিফার হাতে,
গুড।
যারটা তার কাছে আছে।
আল্লাহ আল্লাহ, এটা জ্বালায় নেই, এটা জ্বালায় নেই।
বাতি জ্বালাই না, বাতি জ্বালাই
হ্যাপি
তাহলে আগে
না।
বার্থডে, হ্যাপি বার্থডে।
বলো।
আস্তে আস্তে আস্তে,
সবাই বলো।
না না,
এই যে জ্বালাইলাম। হ্যাঁ,
তিনজনে হাত দাও, তিনজনে হাত দাও।
তোমার লাইট অন করলে কি স্প্রে মারমু?
এই দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও।
স্প্রে কি মারমু লগে লগে মামা?
বাহ, ধরো ধরো ধরো, শরীফা ধরো, শরীফা ধরো,
হ্যাপি বার্থডে।
কই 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 কই
শরীফা ধরো, চাকু ধরো।
চাকু দেখো শরীফা।
Happy birthday to you.
দেখ দেখ করছে নাকি।
Happy, দাঁড়া আমি কেটে দিই, আমি কেটে দিই, সুন্দর করে কেটে দিই।
অনেক কান্দিস না।
হ্যাপি বার্থডে। এই দাঁড়া শারিফা,
এই গোলামে খেলে আমার লগেই পারে।
এই শারিফার বার্থডে, শারিফাকে আগে খাওয়ায় দাও।
এই বেটা
তোমার ভাইয়া।
ঠিকই আছে, ঠিকই আছে, তুমি কেন বললা?
তুই কি কর?
দোস্ত তোমার, এনো
তাড়াতাড়ি
আচ্ছা ও আন্টি ভিডিও করতেছে।
ও খালি চকলেট খাইতেছে। এনো শারিফা নাও,
শরীফারে খাও, শরীফা সবাই খাও, তো আম্মুরে খাও, আব্বুরে খাও, আম্মুরে খাও, আর বইনারে বাদ দাও, আম্মুরে খাও।
বইনেরা খাওয়াই না।
দাও আম্মুকে দাও। ওরে বাবা রে, কি ভালোবাসা রে।
এই চকলেট খাও না, আর কেক নাও, কেক নাও।
কারে দেবো? এনো আপনি নাও।
গুড।
কেমন দাও? হুম, গুড।
তো ভাবি
আর দাও,
আমনে খাওয়ান বাবুরে।
এত বলে এত কথা বলে অন্য কাউকে
ধরো।
দে।
হুম, তো শারিফার বার্থডে কিন্তু তেইশ তারিখে চলে গেছে, সরি সাতাইশ তারিখে, সেপ্টেম্বরের সাতাইশ তারিখ ওর বার্থডে চলে গেছে। এখন হচ্ছে গিয়া
হুম,
অক্টোবরের আজকে তিন তারিখ।
তিন তারিখ না দুই তারিখ?
তিন তারিখ, আজকে তিন তারিখ।
তিন তারিখ।
তিন তারিখ। আল্লাহ রে, অনেক লেট হয়ে গেছে।
আমিও তো অবাক হয়ে গেছি।
দে দে।
আমাদের ইচ্ছা ছিল আর আগে আসা, কিন্তু আমাদের
হ্যালো, ধরো
মানে খারাপ
আমাদের কাজ শেষ হয়নি তো, তো এই জন্য আসতে পারিনি।
এই কাল্লি
শারিফ ভাই, না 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 মা। গুড।
ইয়ামি।
দরজা খাই দেহ।
শারিফা খুশি হয়েছো?
ফুপুরে একটু খাওয়াই দাও ফুপুরে।
হ্যাঁ শরীফা খুশি হয়েছো তুমি?
হুম, অনেক খুশি।
কতটুকু খুশি হয়েছো? অনেক খুশি। আর আবদিয়া আর ক্রিম খাইস না, আর খাওয়াইস না ওকে, রে খাওয়াইস না আর। আমাকে আবদিয়া ক্রিম আর চকলেট, কে কে চকলেটটা পছন্দ করে?
উপর উপরের চকলেট গুলা পছন্দ করে।
এমনিতে চকলেট পছন্দ করে না, মানে এমনিতে যে বাইরে যে কতগুলো চকলেট আছে না ওইগুলোও খায় না, কিন্তু কেকের ক্রিম আর চকলেট অনেক পছন্দ করে আবদিয়া।
তুমি খাও, তুমি খাও।
এনো
হুম,
নাও তুমি খাও।
না
কেমন নেবো? ক্যামেরা তো হাতে।
সমস্যা কি, তুমি এক হাত দিয়ে নাও, ওটা ফালাই দাও, ওটা কিন্তু ভাত মাছ দিব।
আর কত ভালোবাসা রে।
এ আমার বাবিরে খাওয়া বেশি করে, যদি মাইয়া দুনিয়া টানছে, হ্যাঁ হ্যাঁ কথা খাওয়াই না।
হ্যাঁ খাওয়া যায়।
দাঁড়া দাঁড়া,
এই নেন ভাবি,
কেমন লাগে ভাবি?
তোমার ভালোবাসা রয়ে গেল।
ভাবি
ভাবি কেমন লাগে?
ভালোই লাগে, কেমন দেখি।
এই যে মাইয়ার বাপ কিন্তু এটা, এই যে এই দেখেন
দেন
হুম,
সুন্দর করে দেখেন আপনারা।
ছোট বোন বড় ভাই লোকে কি সদরি করে দেখছেন, কি
আরে
মায়ের বাপের
ভালোবাসা।
মাইয়ার বাপ বড় ভাই পরে আগে তো মাইয়ার বাপ দেখেন, মাইয়ার বাপের দেখেন, ওই
মায়ের বাপের এম এস কম নেন।
না আমি তো খাওয়াইলাম সবাই, তুই একটু খা,
এই যে মাইয়ার চাচা, মাইয়ার চাচা, এই যে মাইয়ার বড় ভাই, এই তো কেমন থাকে।
খাও খাও আপু খাও।
এই যে বার্থডে গার্ল, আমাদের আমাদের বার্থডে গার্ল, বার্থডে।
আরে বাবা রে, কি করছে?
হ্যাঁ বাসায়
কোন জায়গা দেওয়া যায় ফোন, কোন জায়গা যায় দিয়া।
কে
শেষ, স্প্রে শেষ।
আমি আর খাম না।
আর আপনাদের সবার জন্য যারা যারা এই উপস্থিত ছিলেন, আমাদের বার্থডে এনজয় করলেন, তাদের সবাইকে
তো হান এত রাত করে কি পাওয়া যাবো তোর লিগা? রাত করে কান পাওয়া যাবো
আর কে বাকি?
স্প্রে আমাদের পক্ষ, আমার পক্ষ থেকে।
এই নাও, নিন নাও।
আমি এখন না খাইছি,
একটু খাও, ছোট্ট করে খাও।
কে কইছে আমি না তোরা কইলাম
ভাইয়া খাওয়াইলো তো।
যাক, ওটা আমি পরের বার যায় ধরবো।
একজন মানুষ মিসিং আছে আমাদের, আমাদের
কি কি মিসিং হয়েছে?
এটা ফোন দিলে আবার না
আমাদের শারমিন আপু,
হ্যাঁ শেষ ভিডিও
ফোন দিলে আমি তোরা বাসায়
তাকে অনেক মিস করতেছি।
বুঝি না কি করবো।
ছটা বাজে
ইনশাআল্লাহ তার বার্থডে আসলে আমরা এইভাবে পালন করব।
হ্যাঁ।
এ শারমিন আপুর বার্থডে কবে গো?
এই যে আজকে সকালবেলা নাস্তার জন্য রেডি করছি আলু। তো এই যে দেখুন আলু কেটে নিলাম, তারপরে এই যে আটা সিদ্ধ করে আনছি, পরোটা বানাবো। এই যে রুটি বানানো নিয়ে বসে রয়েছি কোলে নিয়ে।
তো সারাফতের হলো প্রচণ্ড পরিমাণে জ্বর, রাত্রে মার সাথে ঘুমাইছে ও। আপনাদের ভাবি হলো নাস্তা বানাইতেছে, এই কারণে ক্যামেরাটা আমি একটু ধরলাম। আর ওই যে ভাইয়ের জ্বর আর বোন হলো গা ভাইয়ের পাশে কিভাবে বসে আছে দেখেন। আমি বলাতে হলো খুব লজ্জা পাইছি। লজ্জা পাইছো? তাকাও শরীফ ভাইয়ের দিকে।
শুয়ে থাকো ওই তো করতে।
তো এই যে দেখলেন রুটি সাইরা নিছি, এই যে বানানো শেষ, এখন ভাজতে এসে পড়েছি। এক চুলায় দিছি রুটি, আর এই যে এক চুলায় ধান ভাজি ফ্রাই করে নিছি। দেখছেন একটু সারা পাতে শরীর ভালো না, এই জন্য পুরোটা শেয়ার করতে পারি নাই।
তো এই হচ্ছে আমাদের সকালের নাস্তা। তো আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখুন সাড়ে এগারোটা বাজে, এখন কমপ্লিট হলো। দেখলেন তো বাচ্চা চিল্লাচিল্লি করলো। এই দেখুন সেই রাস্তা নয়টা বাজে বসছি, সাড়ে এগারোটা বাজে এখন বানানো হয়েছে। আর এই যে সাথে মিষ্টি দিয়ে খাবে পরোটা। আর আপনার ভাইয়ের জন্য দেখেন উনি আবার পরোটা খাবে না, পানি ভাত খাবে।
স্পেশাল খাওয়ান পানি ভাত আর শুকনা মরিচ ডিম ভাজি।
পানি ভাত, শুকনা মরিচ, পেঁয়াজ। দেখেন এটা হচ্ছে আপনার ভাইয়ের নাস্তা। আর এই যে ওনাদের তিন ভাই বোনের নাস্তা। এই যে তিন ভাই বোন কি বলি, এই যে আমার শাশুড়ি, এটা হচ্ছে আমার ভাগনা, আর এই যে আমার মেয়ে। চারজন মানুষের ভিতরে তিনজনেই এক নাস্তা আর একজন হচ্ছে আলাদা। তা আপনাদের কার কার বাড়িতে এমন হয় কমেন্ট করে জানাবেন। সকালবেলা খুব তাড়াহুড়ার ভিতরে থাকি, এর ভিতরে দেখেন আবার নাস্তা যদি হয় দুই রকমের তাহলে তো আরো প্রেশার পড়ে।
আমি এটা দেখা।
তো আচ্ছা ভালো থাকেন, ভিডিওটা দেখতে থাকুন। আমরা এই ভিতরে খাওয়া দাওয়া করি। দেখা যে নাস্তা খাওয়া শেষ, এই যে শেষ পাতে চা, আমাদের আবার শেষ পাতে চা না খেলে হয় না।
ঠিক আছে, তুমি বললা বললো ঠিক আছে, আমি তো তোমাকে বলছি যে আমি তো মানে আজকে এক তারিখ না দুই দিন, তিনটা টাকা দুই দিন, আর এক তারিখে তোমার টাকা দেবো, তোমার আমি আঠাশ তারিখে টাকা দিয়ে দিই।
চার কালারটা অনেক সুন্দর হয়েছে,
দিতেছি দিতেছি, দাঁড়াও হাতে লাগবে। এই যে দাদির এটা,
ধরে না।
তুমি বলো যে দেখো।
এই যে দেখুন আমাদের চা রেডি। কালারটা কেমন হয়েছে জানাবেন।
অনেক সুন্দর কালার হয়েছে।
তো আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন।